আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, এই গাছটা চিনতে পারছেন? এ দেখেন, আমাদের এই দেশে এটার নাম হলো জাত নিম গাছ। কথা বুঝছেন? এই গাছটা কিন্তু মানব দেহের জন্য খুবই উপকারী। তো পাতাগুলো যদি একটু পরিষ্কার না হয় তো একটু ধুয়ে খাবেন, তো ঠিক আছে? এই যে এভাবে খাবেন। আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এই পাতাটা ব্যবহার করা হয়। যদি বাচ্চাদের পক্স ওঠে তাহলে এই পাতাটা মানে মুরব্বীরা বিছনার পাশে রাখার মানে রাখে। আর এই পাতাটা খাইলে যেটা সবচেয়ে বড় উপকার হয় সেটা হলো আপনি অ্যালার্জি নামক একটা রোগ থেকে আপনি মুক্ত। কথা বুঝছেন? এটা এক নম্বর উপকার অ্যালার্জির। এটা আমাকে জানেন না এমন কেউ নাই। পাতাটা এভাবে খাবেন। অনেকে হয়তো ডাইরেক্ট খাইতে পারে না, তখন তারা করবেন কি, বাটিয়া শুকাইয়া বড়ি করে খাবেন, তাহলে আপনার খাইতে সমস্যা হবে না। কথা বুঝছেন? আর বাচ্চাদের ক্ষেত্রে একটা দুটো পাতার রস বাইর করে চামচ করে খাওয়াই দিবেন। অ্যালার্জির এক নম্বর ওষুধ। সবাই তো ইনশাল্লাহ জানেন। এরকম সরাসরি আমি খাইতে পারি, এটা হলো মূল বিষয়। আপনারা তো পারবেন না, আপনারা বড়ি করে খায়েন। আর যারা খাইতে পারবেন না তারা তো বড়ি করে খাবে। যারা খাইতে পারে তো ভালো কথা, খাইতে পারেন, কোনো সমস্যা নেই। এমন কেউ জানে না যে এটা উপকার না হয়। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।